এর আগে আমাদের ঢাকা জেলা নিয়ে অনেক হেভিওয়েট নেতা ছিলেন, তারপরেও কিন্তু আমরা স্বতঃস্ফূর্ততা দেখি নাই। যারা নেতা ছিলেন তারা কাজ করেছেন, চেষ্টা করেছেন, অনেক খরচ করেছেন, কিন্তু মানুষের মধ্যে আবেগটা তৈরি করতে পারেননি। সংগঠন হয়তো ছিল, পয়সা দিয়ে অনেক লোককে জড়ো করা হয়েছে, অনেক সুযোগ সুবিধা দিয়ে সংগঠন ছিল, একটা জিনিসের অভাব ছিল। এটা আমি এবার আল্লাহর রহমতে এই জিনিসটার দিকে আমি যেতে চাচ্ছি এবং চেষ্টা করে যাচ্ছি, এবং আপনারা আমার সঙ্গে আছেন, আমাকে শক্তি সাহস দিচ্ছেন। এই জিনিসটা কি? জিনিসটা হলো একটা পরিষ্কার রাজনীতি। জাতীয় পার্টির কোনো পরিষ্কার রাজনীতি ছিল না। জাতীয় পার্টি কি চায়, কেন চায়, কোথায় যাবে, এগুলো নিয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি ছিল, নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি ছিল। যেহেতু দেশে দীর্ঘদিন ধরে সত্যিকার রাজনীতিকে চালু করতে দেওয়া হয় নাই, ভোট ঠিকমতো ছিল না, ভোটের নামে অনেক ধরনের কারসাজি হতো, সেখানে পয়সার খেলা হতো, সেখানে বিভিন্নভাবে সংগঠনের নামে মাস্তান ভাড়া করা হতো, ভোট কেন্দ্র দখল করা, ঘুষ দিয়ে বিভিন্নভাবে ভোটের যারা ভোটের সঙ্গে জড়িত তাদেরকে নিজের পক্ষে নিয়ে রেজাল্ট নেওয়া। এতে করে নেতাকর্মীদের ভিতরে এটার জন্য কোনো, সাধারণ মানুষের মধ্যে এটার জন্য কোনো আগ্রহ ছিল না, এবং কে কোথায় কেমন করে হবে সেটা মোটামুটি আগের থেকেই মানুষের বুঝতে পারত। এখন আমরা বলছি যে না, আমরা সঠিক রাজনীতি চাই। সেটা হলো, সেই রাজনীতির অর্থ হলো জনগণের পক্ষের রাজনীতি। জনগণ এতদিন ভোট দিতে পারে নাই, আমরা শেখ হাসিনার বিরুদ্ধে আমি সবচেয়ে বেশি সোচ্চার ছিলাম। এখন সেই ভোটের অধিকারের জন্য এই সরকার পতন হয়েছে। আমরা মনে করেছি এখানে আমরা সর্বাত্মকভাবে এই আন্দোলনের সঙ্গে ছিলাম, আপনারা সকলে ছিলেন, সারা বাংলাদেশের সকল স্তরের মানুষ এই আন্দোলনকে সমর্থন করেছিল। কেন করেছিল? যে এরা কি ছাত্ররা যেটা আন্দোলন করেছিল কোটার জন্য আন্দোলন, ছোটোখাটো আন্দোলন, কিন্তু আমি বলেছি এটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। এবং লোকের ছাত্রদের কথা নেমেছিল আমার জানা মতে, যখন নিরীহ ছাত্রদের যারা হিংসাত্মক কাজ করছিল না তাদের ভিতর সহিংস আচরণ করা হয়েছিল, বিভিন্নভাবে মানুষ হামলা করেছিল বলে মানুষের মনে হয়েছিল যে এই নিরীহ ছেলেপেলেগুলোর উপর অত্যাচার করা হচ্ছে। তখন মানুষের মনে করেছে আমি অত্যাচারিত ছিলাম, আমাকে অত্যাচার করা হচ্ছে, বিভিন্নভাবে আমাকে অনেক ধরনের আমাকে ছোট করা হচ্ছে, আমাকে নির্যাতন করা হচ্ছে, আমাকে সঠিক আমার যেটা পাওনা সেটা দেওয়া হচ্ছে না। কাজেই মানুষের এই বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। সেখানে ছাত্রদের সমর্থনে ছাত্রদের বাবা মা শুধু নয়, তাদের আত্মীয় স্বজন, তাদের প্রতিবেশী, তাদের স্কুলের টিচার, তাদের গভর্নিং বডি, তাদের রাস্তার পিয়ন চাপরাশি, তাদের আশেপাশে যারা ঘুরেছে সবাই গেছে, সবাই বলেছে আমরাও বঞ্চিত, আমরা এর থেকে মুক্তি চাই এবং এই মুক্তির জন্য আমাদের দরকার শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া।
কাজে ছাত্ররা যেটা বলেন যে ওরা এককভাবে ওনারাই এই আন্দোলন করেছেন, এই কথাটিকে আমি মানতে রাজি না। ওনারা হয়তো একটা আন্দোলন শুরু করেছিলেন, জনগণ যোগ দিয়েছিল তাদের উপরে নির্যাতন দেখে, অন্যায় অবিচার দেখে, এবং তারা পরবর্তীকালে যেহেতু এইটাকে আন্দোলনটাকে তারা কিছু মানুষ একেবারে একক কৃতিত্বের দাবিদার হয়ে সবাইকে বাদ দিয়ে ফেললেন, সেই কথায় তখন তারা অনেক কথা বললেন তার এই কাজটিকে সমর্থন করার জন্য। তারা বললেন কি যে আমরা অস্ত্র নিয়ে যুদ্ধ করেছি, আমরা মানুষ মেরেছি, আমরা নাশকতা করেছি, যেগুলো কিন্তু আমরা জানতাম না, এবং এগুলোর আমাদের কাছে নতুন একটা ঘটনা হলো। মানুষ, সাধারণ মানুষ এগুলো জানতো না। সাধারণ মানুষ জানতো অহিংস ছাত্র, তারা নিরহ, তারা দেশের স্বার্থে কাজ করতে যাচ্ছে, তারা আমরা সবাই বিভিন্নভাবে বঞ্চিত, তারাও বঞ্চিত। আসুন সবাই মিলে সরকারকে পতন করে আমরা একটি সমাজ গঠন করি, বৈষম্যহীন সমাজ, একটা নির্বাচনের মাধ্যমে একটি সুষ্ঠু সরকার, এবং সে এমনভাবে জবাবদিহিতা করবে, সেই জবাবদিহিতার মাধ্যমে একটা বৈষম্যহীন সমাজ আমরা পাবো। সেটা ছিল আমাদের দাবি। সেই দাবির উপরে দেশ শেখ হাসিনা চলে গেছে, কিন্তু পরবর্তীকালে একটি মহল যেটা বললাম, তারা শুধু মনে করলো যে তারা ছাড়া এর কৃতিত্ব কারো কাছে নেই, এবং তারা যে ছাত্রের যে শিক্ষক তাকে তার পাশে দাঁড়িয়ে বন্দুকের সামনে দাঁড়িয়েছিল, যে গভর্নিং বডি মেম্বাররা দাঁড়িয়েছিল, যে তার প্রতিবেশী তার পাশে দাঁড়িয়েছিল, তাদেরকে দোসর বলে গলার মধ্যে জুতার মালা দিয়ে বিভিন্নভাবে তাদেরকে অপমান করা হচ্ছে। সামনে ব্যবসা বাণিজ্য যারা বিভিন্ন ধরনের মিল কারখানার লোকরা তারা গিয়ে দাঁড়িয়েছিল, মালিকরা দাঁড়িয়েছিল এদের সপক্ষে, তাদের মিল ফ্যাক্টরিতে দোসর বলে সেখানে জ্বালিয়ে দেওয়া হলো, তাদেরকে অ্যাটাক করা হলো। হয়তো একটা সরকার দীর্ঘদিন থাকলে তার সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে গেলে কিছু না কিছুভাবে মানুষকে সরকারের সঙ্গে যোগাযোগ রাখতে হয়, তার জন্যই সে দোসর। এইভাবে বাংলাদেশের আপামর জনগণকে দোসর বানিয়ে তারা একটা বিরাটভাবে একটা বৈষম্য সৃষ্টি করেছে। সেই বৈষম্যের শিকার এখন সারা দেশের মানুষ, এই দুর্যোগের শিকার সারা দেশের মানুষ। এই কথাগুলি যে আমরা কি পেয়েছি, আজকে শেখ হাসিনার সময় আমাকে কথা বলার জন্য একটা কোর্ট থেকে একটা নিষেধাজ্ঞা দিয়েছিল এবং আইনের মারপ্যাচের ভিতরে এইটাকে দীর্ঘদিন 6 মাস চলে গেছে। এখানেও কিন্তু একটা ছোটখাটো ব্যাপার, আমি একজন নির্বাচিত চেয়ারম্যান, আমাকে আমাদের দলের সব ধরনের প্রায় 20, 30, 40 হাজার লোক এসে আমাকে নির্বাচিত করেছে। সেই কাউন্সিলের মধ্যে বিদেশিরা ছিল, সেই কাউন্সিলে অন্যান্য দলের প্রতিনিধিরা ছিল, সেখানে সেই কাউন্সিলে আমাদের ইলেকশন কমিশনের লোক ছিল, সবাই আমাকে বিপুল ভোটে আমাকে করেছে। সেইখানে আমাকে যাকে আমার নির্বাচিত হওয়ার পর যাকে আমি বাদ দিয়েছি, যাকে আমি নিজে নিয়োগ দিয়েছি, তাকে যখন বাদ দিয়েছি তখন নাকি এটা অপরাধ হয়ে গেছে, তার জন্য আমার সকল কাজকর্ম বন্ধ। এটা উনি একবার করেছিলেন আমাদের আগের সরকার। এখন ইনি এসে আবার কিন্তু আইনের ফাঁক দিয়ে, এবং এটা যদি সহজভাবে না যেত, এটা হয়তো 6 মাস 8 মাস সারা জীবন এটা রাখতে পারত। এই ডেট হবে, আবার 2 মাস পরে ডেট পড়বে, আবার হবে, আজকে বন্ধ কালকে এই, মানে আইনের ফাঁক ফোকর দিয়ে একটা রাজনৈতিক দলের কর্মকাণ্ড, নির্বাচিত একজন চেয়ারম্যানকে সার্বিকভাবে একটা দলকে, এত বড় দল যার লক্ষ লক্ষ ভোটার আছে, কোটির উপরে আমাদের সারা দেশে আমাদের সমর্থক আছে, সেখানে ধ্বংস করে দেওয়ার এই একটা সুযোগ আমরা সৃষ্টি করেছি, যেটা গত সরকার করেছে। এবং এই সরকার এখন আবার সেই একই জিনিস আমরা এই সরকারের আমলে দেখলাম। তাহলে পরিবর্তন কি হলো? আমরা যে ফেসিবাদের কথা বলা হয়, যদি এটাকে ফেসিবাদ বলেন, যে কর্তৃত্ববাদ আমরা বলতাম, স্বৈরাচার বলতাম, তো এখন তো একই জিনিস হচ্ছে। সেই জন্য তো এটা নব্য ফেসিবাদ, তার চেয়ে বেশি। আবার আমাদের সিম্বল নেওয়ার জন্য আবার গতবার একই ধরনের লোকেরা একই করে এখানে দিয়েছিল এবং সিম্বলটা চলে যায় চলে যায় করে আমাদেরকে ব্ল্যাকমেল করা হয়, একই ধরনের গ্রুপ। এখন আবার সেই একই খেলা। তাহলে আমাদের পরিবর্তন কি হলো? কিন্তু একটা কথা মনে রাখবেন, সেখানে যেটা আমাদের খুব বোঝা দরকার, যে দলের যদি রাজনীতি থাকে, যদি জনগণের পক্ষে থাকেন, জনগণ আপনার সমর্থনে থাকবে। জনগণ আপনার সমর্থনে থাকলে জনগণ আপনার পাশে দাঁড়াবে, আপনার শক্তিশালী সংগঠন হবে, যেটা আমাদের ছিল না, যেটা আমাদের বিএনপির ছিল, কিছুটা হলেও ছিল। বিএনপিকে কি একটা এরকম ধরনের তালগোল পাকায় ওনাদের বিএনপির চেয়ারপারসন দীর্ঘদিন থেকে অসুস্থ, উনি আবার ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশে থাকেন, ওনাদের কি কি কার্যক্রম স্থগিত করছে কোনো সময়? ওনাদের কি আর কয়েকটা লোক সাজাই গিয়ে গিয়ে একটা ওনাদের ধানের শীষ নেওয়ার জন্য কোনো মামলা করছে? করতে পারে নাই। শেখ হাসিনার মতো ফেসিবাদ এত শক্তিশালী হওয়ার পরে সাহস করে নাই, এটা স্বীকার করতে হবে। যেহেতু তাদের পিছনে জনসমর্থন ছিল। আর জনসমর্থন কেন ছিল? জনগণ মনে করেছে এরা অত্যাচারীর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে নির্যাতিত হচ্ছে, মজলুম, আমরা তাদের সঙ্গে আছি। কাজেই জনগণ তাদের সঙ্গে ছিল। এখন আমরা মজলুম এবং জনগণ আমাদের সঙ্গে আছে। এখন সারা বাংলাদেশের মধ্যে বলতে গেলে যদি দুই তিনটা দলের নাম বলেন, মানে সবাই কিন্তু এখন সরকারি দল, সরকারি দলের সুযোগ সুবিধা তারা সবাই পাচ্ছে, সরকারি দলের দোষ ত্রুটি তাদের ঘাড়ে নাই। এইরকম এখন বড় বড় রাজনৈতিক দল যেগুলো বড় বড় টেলিভিশন দেখায় বড়, সবাই কিন্তু সরকারির সব ধরনের সরকারি দলে থাকার সুযোগ সুবিধা পাচ্ছে। কিন্তু সরকারে থাকলে যে আপনাকে একটা লাথিও খাবে, একটা গুলে একটা গালি খাইতে হবে, ওটার মধ্যে ওনারা নেই। একতরফা সরকারি সুযোগ সুবিধা নিচ্ছে। বাকি শুধু আমরা আছি যার মধ্যে সরকার আমাদের পিছনে লেগেও রয়েছে, আমাদের কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না। জনগণের চোখে আমরা মজলুম না, সেই জন্য জনগণ এখন আমাদের সঙ্গে থাকছে। এটাই হয়ে গেছে আমাদের সবচেয়ে বড় ইয়ে। এবং বিশেষ করে যখন আওয়ামী লীগের কে রাজনীতি করতে দিচ্ছে না এবং আওয়ামী লীগের লোকরা যে কোনোভাবে হোক আমার কথাতে তারা উপকৃত হচ্ছে। আমি যখন বলছি যে সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে, এটা আমি বিএনপির সময় বলেছিলাম, বিএনপি যখন বাদ দেয় তখন আমি বলেছিলাম, যখন জামাতকে ব্যান করা হয় তখন আমি বলেছিলাম যে জামাতকে ব্যান করা এটা সঠিক হচ্ছে না। কাজেই এই কথাগুলো এখন যখন আমি বলি যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচন টিকানো মুশকিল হবে, দেশে স্থিতিশীলতা আসবে না, কাজে এরা আওয়ামী লীগের লোকের পক্ষে যায়, যারা ওরা নিজেরা বলতে পারছে না। আমি যখন বলি যে যদি মানুষকে একটা বিনা বিচারে একটা লোককে তুমি জেলে রাখতে পারো না, হাজার হাজার মামলা দেওয়া হয়েছে, হাজার হাজার মামলা দেওয়া হয়েছে, যেগুলো বোধহয় লক্ষ্য হয়েছে, যেগুলো ফলস মামলা। জুলাইয়ের হত্যাকাণ্ডের সঙ্গে 2000 1500 যাই মারা যাক, 1 লক্ষ 2 লক্ষ লোককে আসামি করেছে, আমাকে আসামি করেছে, আমাদের সবাইকে প্রায় করা হয়েছে। একে 5-7টা মাস মামলা, 10-15টা মামলা করেছে, মার্ডার কেস। এবং সেখানে পুলিশ বিভিন্ন জায়গায় গিয়ে আমাদের লোক নেতাকর্মী, বিভিন্ন জায়গায় ইনোসেন্ট মানুষ, ব্যবসায়ী, তাদেরকে ওই হত্যা মামলা ধরে নেওয়া হচ্ছে, ধরে নিয়ে তাদেরকে জেলে রাখা হচ্ছে এবং জেলের থেকে জামিন দেওয়া হচ্ছে না। এবং বলে দেওয়া হচ্ছে, যেখানে আমাদের আইনমন্ত্রী নিজেই বলছেন যে এখানে অনেক ফলস মামলা, আমরা এর জন্য খুব বিরক্ত, আমরা খুব কি বলবো উদ্বিগ্ন, কি করা যায়। আইজি বলছেন যেটা অনেক ফলস মামলা, কিন্তু ফলস মামলা দেওয়ার পরে যখন আপনার তারা শুধু জামিনের জন্য যাচ্ছে, ছাড়ার জন্য যাচ্ছে না, যে আমাকে জামিন দেওয়ার পরে আমাকে দোষী সাব্যস্ত করলে আমি জেল খাটবো, আমার যদি হয় আমি কেসে যাব। কিন্তু ওখানে গিয়ে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে সরকারি তরফ থেকে যে কাউকে জামিন শুনানি হবে না। যেখানে আমাদের দেশের ব্রিটিশ সিস্টেম, যেটাকে বলা হয় এই দেশের আইনের যে বেসিক যেটা ফিলোসফি, দর্শন হলো একটি নির্দোষ লোককে বাঁচানোর জন্য দরকার হলে 10টি দোষী লোককে তুমি ছেড়ে দাও। সেখানে একটি নির্দোষ দোষী লোককে ফাঁসানোর জন্য যদি মনে করেন 1000 আসামি হয়, 100 লোককে যদি জেলে থাকে, এই 100 লোককেই শাস্তি দেওয়া হচ্ছে বিনা বিচারে। এই ধরনের অন্যায় হচ্ছে। এগুলা কে বলছে? জি এম কাদের বলছে, কেউ আর কেউ বলছে আওয়ামী লীগ বলতে পারছে না, তারা নামতে আসতে পারছে না। এই কারণে এখন আমাদের দিকে মানুষের উৎসাহ হচ্ছে, মানুষে আমাদের দিকে আসছে। এই জন্য আমাদের রাজনীতি কি হয়েছে পরিষ্কার, ওনারা জনগণের পক্ষে আছে, জনগণের পক্ষে থাকার জন্য ওনারা ঝুঁকি নিচ্ছে, ওনাদেরকে জেলে দিতে চাচ্ছে, ওনাদেরকে মারতে চাচ্ছে, বাড়ি ঘরে অ্যাটাক করছে। আমি আবার গেছি, যেখানে আমাকে বাধা দিয়েছে সেখানেই আমি গেছি। আমার পার্টি অফিস ভাঙছে, আমি পরের দিনই পার্টি অফিস, আমাকে যেখানে মিটিং করতে দেবে না বলছে, আমি তারপর কয়েকদিনের মধ্যে এখানে মিটিং করছি। রংপুরে আমার বাড়িতে অ্যাটাক করছে, তার কয়েকদিন পরে আমি আবার রংপুরে গিয়ে মিটিং করছি। যেখানে আমাকে বলছে চ্যালেঞ্জ করেছে, আমি সেখানে দাঁড়িয়েছি। আমাকে বলছে আমি একাই যাব, আমার রংপুরে আমার কোনো লোক যাওয়ার দরকার নেই, আমি একাই যাব, আমাকে মারতে হলে আসো, কোথায় আসতে হবে বলো। কাজেই এই কারণে মনে করবেন যে মানুষের মধ্যে এই জিনিসটা এখন চোখে পড়ছে যে এনারাই একমাত্র দল যেগুলো এই গ্রুপের বাইরে যারা নির্যাতিত, কেন? জনগণের পক্ষে থাকার জন্য নির্যাতিত। এবং সেই কারণে আমাদের দিকে মানুষের আগ্রহ আসছে এবং আপনারা আসছেন সেই কারণে যে আপনারা দেখছেন আমাদের রাজনীতি কি, আমরা বর্তমান সরকারের অপকর্মের বিরুদ্ধে আছি, তার জন্য ঝুঁকি নিতে আমরা রাজি আছি, আমরা জনগণের জন্য জান দিতে রাজি আছি। জনগণ এটাই চায় যে আমরা এইসব লোকের পিছিয়ে থাকবো। কাজে আপনার সংগঠন শক্তিশালী করার জন্য কোনো পরিশ্রম করতে হবে না, কোনো টাকা পয়সা লাগবে না, কিচ্ছু লাগবে না। জনগণ আপনাকে টাকা পয়সা দেবে, জনগণ আপনাকে বাঁচানোর জন্য পাশে দাঁড়াবে, তাদেরকে বাঁচতে হবে, সেই জন্য আপনারা আসছেন। এবং এটা মনে রাখবেন, ওনারা যেটাই বলুক যেভাবে বলুক ওইভাবে আমি কমিটি করবো না এবং কোনো রিপোর্ট আমি এখান থেকে নেবো না। রিপোর্ট আসবে, ফিল্ড থেকে রিপোর্ট আসবে, আমরা আন্দোলন ডাক দেবো। আমাদেরকে যদি লাঙ্গল ক্যান্সেল করে দেয় আমরা আন্দোলন ডাক দেবো। কে কে আসে দেখো, যে আসবে, যে নেতৃত্ব দেবে সেই আমার নেতা। আমরা ঘরের ভিতরে
তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
সেই কথা বলতেছিলাম যে রাজনীতি মানুষের কাছে পরিষ্কারের, জনগণের পক্ষের রাজনীতি করছেন, উনি ঝুঁকি দিতে রাজি আছেন এবং উনি কোনো রকম পিছিয়ে পা হচ্ছেন না, মারা মৃত্যুর জন্য প্রস্তুত আছেন। জনগণের যে এর চেয়ে বড় পাওয়া জনগণের কাছে, রাজনীতির কাছে কি চায় বলো? এটাই তো চায় মানুষ। এইটাই সংগ্রহের সামনে বলবো। আমার ফ্যাশন করার দরকার নাই, আমি বড় বিরাট নেতা, বিরাট কিছু কোনো অর্গানাইজারের দরকার নাই। আমি ঘরের ভিতরে খালি মিলাদ করি আর বাইরে গিয়ে ইয়ে করি, ঘরের ভিতরে বক্তৃতা দেই আর স্লোগান দেই, এটা কোনো রাজনীতি না। বাইরে আমারে মারতে আসবে, আমি দাবো, মারবার মরবার জন্য আমার বিরুদ্ধে অন্যায় করবে, আমি প্রতিবাদ করব। প্রতিবাদ করতে গিয়ে মাথা ফাটুক, জেলে যাক, যা হবে, কেস হবে হবে। সেইটাই হলো রাজনীতি। ওই রাজনীতি জাতীয় পার্টির ছিল না, এই জন্য জাতীয় পার্টির দিকে লোকে আসে না। এখন লোক আসছে, আমি জানি আপনারা যেমন আসছেন, আরো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসবে। খালি রাস্তায় আমরা দাঁড়ালে আমি মনে করি যে 2, 4, 10 দিনের মধ্যে যদি আবার রাস্তায় আমরা দাঁড়াই, লক্ষ লক্ষ মানুষ আসবে। মানুষের শুধু ডাকের অপেক্ষা আছে, ভয় করার কিছু নাই। এমনি মারা যেতে পারেন যে কোনো সময়, অসুস্থ হয়ে মারা। রাজনীতি করলে এটা মনে রাখতে হবে যে যুদ্ধের ময়দানের মতো, জীবন মৃত্যু আল্লাহর হাতে। আমি সৎ পথে থাকবো, সৎ পথে থেকে যদি মারা যাই শহীদ হবো। আর ভয়ে ঘরের ভিতর থেকে খালি রাজনীতির অভিনয় করবো, এইটা আমরা দিন করছি। রাজনীতির নামে রাজনীতির অভিনয়, শান সকা ঢোল ঢাল বাজায় বিরাট কিছু করে রাজনীতির নামে কোথায় ব্যবসা করেছি আমরা। গণমানুষের রাজনীতি করি নাই। রাজনীতির মানে ত্যাগের কথা আছে, ত্যাগের দিকে আমরা যাইনি। আমরা খালি ভাগ বাটোয়ারা ভোগের দিকে গেছি, ভোগের রাজনীতি এবং ব্যবসার নাম রাজনীতির নামে ব্যবসা করে কিছু লাভ লোকসান করছি, ভাগ বাটোয়ারা করছি। এখন আমরা রাজনীতি করবো জনগণের জন্য, কোনো এখানে আমার পাওয়ার চাওয়ার কিছু নেই। জনগণের ভালোবাসা দেওয়ার জন্য আমি কাজ করবো। জনগণ আমাকে যেখানে নিয়ে যাবে সেখানে আমি যাবো। জনগণ আমাকে মাথায় তুললে মাথায়, মাটিতে ফেললে মাটিতে ফেলবে। কাজে এইটা নিয়ে সামনে যাবেন। এবং আজকে আসছেন, আমি খুশি হয়েছি। এলাকায় যান, আমরা পার্টির প্রোগ্রাম দেবো। এরা এখন যেটা করতে চাচ্ছে ভেরি ইন্টারেস্টিং। দেশের সারা দেশের মানুষ কিন্তু মানে নির্বিচারে এইরকম ধরনের পরিবেশ বাংলাদেশে কোনো সময় আমরা দেখিনি। আমার বয়স তো অনেক হলো, একটা মানুষের মুখে হাসি নাই, সকল মানুষ দুর্যোগের মধ্যে আছে। কোনখানে কোন সময় কার কি বিপদ কেউ জানে না। এইরকম অসুবিধা কোনোদিন মানুষের কোনোদিন ফিল করতে পারে নাই। আর এরা দাবড়ায় বেড়াচ্ছে নির্বাচন কেন নির্বাচন পিছাতে যাচ্ছেন? যে এখন থাকলে তো আমরা সরকারের সব সুযোগ সুবিধা পাচ্ছি, যা দরকার তা পাচ্ছি, খাচ্ছি দাচ্ছি, যা ইচ্ছা করছি, তা আমার নির্বাচন করার দরকার কি? নির্বাচন যত পথে যাবে ততই আমি ভালো থাকবো, আমি আরো সুন্দর থাকবো। দেশের মানুষ কোথায় থাকবে তার খবর নাই।
এখন দেখেন একটা সার্ভে বের করছে, সেদিনকে দেখলাম, সেখানে দেখা যায় বিএনপি 12% ভোট, 100-র মধ্যে 12%, জামাত পেয়েছে 10%। এখন তো মানুষ আরও বিএনপি পাওয়ারে যাবে, সবাই বলার কথা যে হ্যাঁ আমি তোমার সাপোর্টার। মাত্র 100 জনের মধ্যে 12 জন বলছে তোমার সাপোর্টার। জামাত তো এখন অলরেডি পাওয়ারে আছে ধরা যায়, তাদের পার্সেন্ট হলো 10%, আর এনসিপির নাকি 2 পয়েন্ট কত পার্সেন্ট। এগুলো হলো সরকার এই সময় মানুষের ওদের নাম বললে আরও খুশি, আমাদের নাম বললে, আমাদের জাতীয় পার্টি বললে গভর্নমেন্টের থেকে একটা ডিস্টার্ব, এখানে যেতে পারবো না, আপনি এখানে যান কেন? আমার সঙ্গে ছবি তুলবার জন্য বিজনেসম্যানরা আসে, বলে স্যার ছবি তুলতে চায়, পরে বলে না স্যার না তোলাই ভালো, আপনার সঙ্গে ছবি তুললে আমাকে ব্যবসা দিবেন। তাহলে আমাদেরকে সাপোর্ট করবে কে? মুখে হয়তো সাপোর্ট করবে না, কিন্তু এই 48% লোক যারা বসে রয়েছে তারা কি করবে? তারা কেন বসে রয়েছে? কেন তারা বলছে আমি যদি বলি যে জাতীয় পার্টি সাপোর্ট করবো তাহলে আমার ঝামেলা করবে। তো ঠিক আছে, ভোট আসুক দেখা যাবে। কাজেই এই কথাটা খেয়াল রাখেন যে আমরা কিন্তু দুর্বল নই। আর একটা কথা মনে রাখেন, কোনো না কোনোভাবে যদি আওয়ামী লীগকে তারা ব্যান করে রাখতে পারে, যেটা আমি ডাউট করি পারবে বলে মনে করি না, তাহলে কিন্তু আওয়ামী লীগদের কোনো চান বা না চান, তারা বাঁচার জন্য হলেও জাতীয় পার্টির মানুষকে ইলেকশন করবে। কাজেই সেইভাবে প্রস্তুতি নিয়ে সামনে চলবেন। কোনো ফর্মালিটি যে লম্বা লম্বা বক্তৃতা দরকার নাই, এত কথা গোছানো বাজানো, এ ভালো হয়ে মন্দ এ আকাশে উঠে গেছে, কিচ্ছু না, এগুলো বোগাস কথা। কে কি করছে সেটা মাঠে বোঝা যাবে। সুন্দর চেহারা বলেই সুন্দর মানুষ হয় না, সুন্দর কথা বললেই সুন্দর মানুষ হয় না। তবে কথা বলার দরকার আছে, কথার যুক্তি থাকতে হবে, আপনার কথা মানুষকে বুঝতে হবে, বুঝাইতে হবে এবং আপনাকে প্র্যাকটিক্যালি দেখাইতে হবে। আমি যুদ্ধে যাব, আমি মারা যাব, এটা বলবেন বড় সুন্দর লাগবে। যুদ্ধে যখন মারা যেতে যাবেন তখন মানুষ বিশ্বাস করবে যে কথাটা সুন্দর বলছে, এর আগে কিন্তু বিশ্বাস করবে না। কাজে এই কথাটা খেয়াল রাখবেন, সামনের দিকে ওই সংগ্রামের জন্য প্রস্তুত থাকবেন। বিপদ আসতে পারে, বিপদ আসুক আমি চাই। আল্লাহর কি বড় রহমত দেখেন, আমাদের হেভি ওয়েটটা চলে গেছে। হেভি ওয়েট মানে কি? অনেক ওজন। ওজন, একটা রাজনৈতিক নেতার ওজন কি? তার পিছনে যদি সমর্থক থাকে সেটা হলো ওজন। টাকা পয়সার ওজন দিয়ে রাজনৈতিক নেতা হয় নাকি? তাহলে তো বড় বড় নেতারাই সব প্রেসিডেন্ট হয়ে যেত, বড় বড় টাকা লোকরাই, বিজনেসম্যানরাই। ও টাকা দিয়ে কিছু পারচেস করা যায়, এই যে ভোট পারচেস করা যায়, ভোট না আর কি, এই যে লোক, এই লোক দিয়ে জোর করে পাঠ। আপনার কয়টা কর্মচারী রাখবেন? 10,000, 15,000, 20,000। আপনার ভোট তো পাইতে হবে ভাই 1.5 লাখ, বাকি লোকগুলোকে তো আপনাকে এমনি ভোট দিতে হবে। আপনাদের সবাইকে কর্মচারী বানাতে পারবেন না। আপনার কনস্টিটিউয়েন্সি 10 লক্ষ লোক, 5 লক্ষ লোকের আপনি আপনার কর্মচারী বানাতে পারবেন? বানাইলে কি তারা আপনার ভোট দিবে? সেই জন্য সেটা হলো আসল রাজনীতি, টাকার রাজনীতি নাই, হেভি ওয়েটের কোনো কিছু না, এর কোনো হেভি ওয়েট না, টাকার হেভি। ওদের জনসমর্থন নাই, সব জামাত বাজেয়াপ্ত পার্টি। আল্লাহর রহমত তার নিজের থেকে চলে গেছে, আল্লাহর 100 রহমত আল্লাহ আমাদের উপরে স্পেশাল। আমি মনে করি এটা আল্লাহর তরফ থেকে আমাদেরকে দেওয়া হচ্ছে যে তোমরা সঠিক পথে আসো, তোমরা সঠিক পথে থাকো, আমি হেল্প করবো। এটা আল্লাহর তরফ থেকে আসছে।
এইটা আমি অন্তর থেকে বিশ্বাস করি। এবং যত কিছু হচ্ছে, যত কিছু কেস কাছে, যত কিছু হচ্ছে, আমাদের সবগুলো আমাদের পক্ষে যাচ্ছে। সাধারণ জনগণ কথা বলতেছে, পেপারে আমাদের নাম দেয় না, কথা বলে না। আজকে কেন সব পেপারে নিষেধাজ্ঞা প্রত্যাহার হয়েছে জি এম কাদের। কেন প্রত্যাহার? জি এম কাদের নাম বলে তো আপনার মন খারাপ হয়ে যায়। 48, 100%-এর মধ্যে 48, 90%, আরে 50-60% লোককে আপনি মানুষই মনে করতেছেন। ওরা ভোটার হইতে পারবে কিনা তারই তাদের ইচ্ছা যে এখন এদেরকে ভোটার থেকে বাদ দিয়ে দেন। এদের কথাবার্তা শুনে মনে হয় এরাই করছে দেশটা স্বাধীন, বা যাই হোক যেটা করছে উদ্ধার করছে, এবং এরা ছাড়া আর কেউ দেশের মালিক না। আপনি কি এটা বলার যে আমি ভোট করতে দেব না, ভোট করতে দেব না? আপনি কে বলার যে আমি এই ডিপার্টমেন্ট চাই না, ওই ডিপার্টমেন্ট চাই না? Who are you? আপনি বলতে পারেন, এই পর্যন্তই শেষ। আরো বাকি লোককে বলতে দেন। এটা তো ডেমোক্রেসি, এটাও তো গণতন্ত্র। আপনি যদি স্বৈরাচারই করেন তাহলে এই স্বৈরাচারকে বিদায় করে জনগণ আপনাকে আনছে কেন, বা আপনি এখানে আসেন কেন? আর থাকতে পারবেন না। বাংলাদেশের মানুষ অনেক স্বৈরাচার হটাইছে, আবার স্বৈরাচার হটাবে সামনের দিকে। আর কেউ ব্যক্তিগত পর্যায়ে দেশকে দাবি করতে পারে না, যতই অবদান থাকুক। দেশ সকল মানুষের, প্রত্যেকটা মানুষের সমান অধিকার আছে এই দেশের প্রতি। কাজে তার বাইরে আপনি এককভাবে আমি হেন করছি তেন করছি, সারা দেশ আমার কথা এখন চলতে হবে, নাচতে হবে, এত সহজ না। পার্সেন্টেজ কত ভোটার দেখেন, এত কিছুর ভিতরে ভোটার পাইছেন বাকি লোক কিন্তু বলছে যে আপনাকে ভোট দিব কিনা জানি না, কাকে ভোট দিব জানি না। তার মানে কি? তার মানে আপনাকে ভোট দেবো না। এখন পর্যন্ত তারা তাকে ভোট দিতে হলে বলেই দিত যে আমি ভোট দেবো আপনাকে।